এই সূরাকে সূরা রিজিক বলা হয়, কিন্তু কেন? যদি আমি বলি, কোরআনে এমন একটি সূরা আছে যা শুধু আপনার রিজিক বৃদ্ধি করে না, বরং আপনার মনকে প্রশান্ত রাখে আর আধুনিক বিজ্ঞানকেও অবাক করে দেয়। আজকের এই যাত্রায় আমরা জানব সূরা ওয়াকিয়া সম্পর্কে, কোরআনের ছাপ্পান্নতম সূরা, যা মক্কায় নাজিল হয়েছিল। এই সূরায় আছে পরকালের ভয়াবহ দৃশ্য, রিজিকের রহস্য এবং সৃষ্টির এমন সব বিস্ময় যা আধুনিক বিজ্ঞান এখনও উদ্ঘাটন করে চলেছে। এই সূরাকে সূরা রিজিক বলা হয়, কিন্তু কেন? এর পিছনে আছে কি শুধুই বিশ্বাস, নাকি বিজ্ঞান ও বাস্তবতার সংমিশ্রণ? চলুন খুঁজে বের করি। চোদ্দশো বছর আগে মক্কার কঠিন সময়, মুসলমানদের উপর নির্যাতন চলছে, অর্থনৈতিক অবরোধ, খাদ্যের অভাব, অনেক সাহাবী দারিদ্র্যের মধ্যে দিন কাটাচ্ছেন। ঠিক এই সময় নাজিল হলো সূরা ওয়াকিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো অভাবগ্রস্ত হবে না। এই হাদিস বর্ণনা করেছেন ইবনে আসাকির ও বাইহাকি। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদের বলতেন, তোমরা প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়ো। তিনি জানতেন এই সূরায় আছে জীবন পরিবর্তনের শক্তি। কিন্তু এখানে বুঝতে হবে একটি বিষয়, রিজিক মানে শুধু টাকা নয়, রিজিক মানে জীবনের প্রশান্তি, মানসিক শক্তি, সময়ের বরকত এবং সম্পর্কের মাধুর্য। সূরা ওয়াকিয়া নিয়ে আসে আমাদের জীবনের প্রতিটি দিকে বরকত। এবার আসি বিজ্ঞানের জগতে। সূরা ওয়াকিয়ার সাতান্ন থেকে চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করেছেন, তোমরা কি ভেবে দেখো না, তোমরা যে বীজ বপন করো তা কি তোমরাই অঙ্কুরিত করো, নাকি আমি অঙ্কুরিত করি? আমি চাইলে সেটাকে খড়কুটো বানিয়ে দিতে পারি। আধুনিক বিজ্ঞান আজ জানে একটি বীজের ভেতরে থাকে জেনেটিক কোড, ডিএনএ। পুরো গাছের নকশা লেখা থাকে এই কোডের মধ্যে। কিন্তু প্রশ্ন হলো, কে এই কোড লিখল? কে নির্ধারণ করলো যে এই বীজ থেকে আম গাছ হবে আর ওই বীজ থেকে কাঁঠাল গাছ? সূরা ওয়াকিয়া আল্লাহর মহাবিশ্বের সৃষ্টির দিকেও ইঙ্গিত করেছেন। বিজ্ঞান বলে বিগ ব্যাং থিওরি। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে একটি বিস্ফোরণ থেকে। আর কোরআন বলে, আমি আকাশ সৃষ্টি করেছি আমার শক্তি দিয়ে এবং আমি এটিকে সম্প্রসারণ করছি। জীবন সৃষ্টি পানি ও মাটির সমন্বয়, এই কথা আধুনিক বায়োলজিও স্বীকার করে। কিন্তু সূরা ওয়াকিয়া আমাদের মনে করিয়ে দেয়, মানুষ নিজেকে স্রষ্টা ভাবলেও আসলে সে শুধু একজন ব্যবহারকারী, প্রকৃত সৃষ্টিকর্তা একজনই, আল্লাহ। সূরা ওয়াকিয়ার একাত্তর থেকে তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা যে আগুন জ্বালাও তার গাছ কি তোমরা সৃষ্টি করেছ, নাকি আমি সৃষ্টিকর্তা? আমি এটিকে স্মরণীয় বস্তু এবং মুসাফিরদের প্রয়োজনীয় জিনিস বানিয়েছি। বিজ্ঞান বলছে, আগুনে যে শক্তি আমরা পাই সেটা আসলে লক্ষ বছরের পুরনো সূর্যের আলো।
ফটোসিনথেসিস প্রক্রিয়ায় গাছ সূর্যের শক্তি সংরক্ষণ করে। সেই গাছ মাটিতে চাপা পড়ে কয়লা, তেল, কাঠ হয়ে যায়, আর আমরা সেটা জ্বালিয়ে শক্তি পাই। এই পুরো প্রক্রিয়াকে বিজ্ঞানীরা বলেন কার্বন সাইকেল এবং এনার্জি কনজারভেশন। কিন্তু সূরা ওয়াকিয়া এই গভীর বৈজ্ঞানিক সত্য চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। আগুন হলো সংরক্ষিত সূর্যের আলো, যা আল্লাহর এক মহান নিদর্শন। সূরা ওয়াকিয়ার আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াতে আল্লাহ প্রশ্ন করেন, তোমরা যে পানি পান করো তা কি তোমরা মেঘ থেকে নামিয়ে আনো, নাকি আমি বর্ষণকারী? আমি চাইলে এটাকে লবণাক্ত করে দিতে পারি, তবুও কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না? আধুনিক বিজ্ঞান আমাদের শেখায় ওয়াটার সাইকেল, বাষ্পীভবন, ঘনীভবন, বৃষ্টিপাত। কিন্তু কিন্তু একটা বিস্ময়কর সত্য হলো, পৃথিবীতে পানির পরিমাণ লক্ষ বছর ধরে একই আছে, এক বিন্দুও কমেনি, বাড়েনি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, সমুদ্রের লবণাক্ত পানি আর নদীর পানি মিশ্রিত হয় না। দুটোর মাঝে আল্লাহ একটি অদৃশ্য পর্দা তৈরি করে রেখেছেন। সূরা ওয়াকিয়া এবং সূরা ফুরকানে এই সত্য বলা হয়েছে। সূরা ওয়াকিয়ায় আল্লাহ মানুষকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। প্রথম, সাবিকুন, অগ্রগামীরা, যারা আল্লাহর পথে সবার আগে এগিয়ে এসেছে, তাদের জন্য আছে জান্নাতের সর্বোচ্চ স্তর। দ্বিতীয়, আসহাবুল ইয়ামিন, ডান দিকের মানুষ, সাধারণ মুমিন যারা ভালো কাজ করেছে, তাদের জন্য আছে জান্নাত। আসহাবুস শিমাল, বাম দিকের মানুষ, যারা আল্লাহকে অস্বীকার করেছে, অন্যায় করেছে, তাদের জন্য আছে জাহান্নাম। মনোবিজ্ঞান বলে, মানুষের আচরণ তার ভবিষ্যৎ নির্ধারণ করে। বিজ্ঞানের ভাষায় একে বলে অ্যাকশন রিঅ্যাকশন। ভালো কাজ করলে ভালো ফল, মন্দ কাজ করলে মন্দ ফল। সূরা ওয়াকিয়া এই সত্যকে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছে। এবার আসুন জানি সূরা ওয়াকিয়া পড়ার বৈজ্ঞানিক উপকারিতা কী। আধুনিক নিউরোসায়েন্স বলছে, কোরআন তিলাওয়াতের সময় মস্তিষ্কে আলফা ওয়েভ তৈরি হয়। এটি মানুষকে গভীর প্রশান্তি দেয়, হার্ট রেট কমে যায়, উদ্বেগ ও অনিদ্রা দূর হয়। বিজ্ঞানীরা ইইজি স্টাডি করে দেখেছেন, কোরআন তেলাওয়াতে মানসিক চাপ কমায়, বিশেষ করে সূরা ওয়াকিয়ার মতো শক্তিশালী সূরা, যেখানে আল্লাহর মহিমা ও সৃষ্টির বিষয় বর্ণিত হয়েছে, সেগুলো আরও বেশি প্রভাব ফেলে। মনে রাখতে হবে, রিজিক মানে শুধু টাকা নয়, মানসিক সমৃদ্ধি, বরকত, শান্ত মন, এগুলোও রিজিক। যখন আপনি প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়বেন, আপনার জীবনে এই সব ধরনের রিজিক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হলো, কিভাবে সূরা ওয়াকিয়া পড়বেন? প্রথমত, প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই সূরা পড়ুন, অর্থ বুঝে পড়লে আরও ভালো। দ্বিতীয়ত, পড়ার সময় মনোযোগী হন, আল্লাহর সাথে কথা বলছেন ভাবুন। তৃতীয়ত, দোয়া করুন, হে আল্লাহ, আমার রিজিক বৃদ্ধি করুন, আমার মনকে শান্ত রাখুন।
বাস্তব অভিজ্ঞতা বলছে, যারা নিয়মিত সূরা ওয়াকিয়া পড়েন তাদের জীবনে অদ্ভুত পরিবর্তন আসে। আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, ভয় ও উদ্বেগ কমে, দারিদ্র্যের মানসিক চাপ দূর হয়, সিদ্ধান্ত নিতে প্রশান্তি আসে। ইতিহাসে এমন অনেক উদাহরণ আছে। একজন সাহাবী প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়তেন, তার ব্যবসায় এমন বরকত এলো যে তিনি ধনী হয়ে গেলেন। আজকের যুগেও অনেক মুসলিম বিজ্ঞানী ও ব্যবসায়ী স্বীকার করেছেন এই সূরা তাদের জীবন পাল্টে দিয়েছেন। বিজ্ঞান খুঁজে চলে সূত্র, আর কোরআন দেয় উত্তর। সূরা ওয়াকিয়া যেন সেই দর্পণ, যেখানে আমরা নিজেদের সৃষ্টির রহস্য দেখতে পাই। আমরা দেখি আল্লাহর অসীম কুদরত, আমরা উপলব্ধি করি আমাদের নিজের সীমাবদ্ধতা। তাই আমাদের উচিত বিনয়ের সাথে সূরা ওয়াকিয়া পড়া, অর্থ বোঝা এবং আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন সেটা নিয়ে ভাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনার পছন্দের সূরা কোনটি। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ হাফেজ।